বিসমিল্লাহির রহমানির রহিম। বিজ্ঞান নবম শ্রেণী অনুশীলন বই, পেজ নাম্বার 5-এর শূন্যস্থান পূরণ। এই পর্যায়ে আমরা আলোচনা করব বিজ্ঞান অনুশীলন বইয়ের পেজ নাম্বার 5-এর শূন্যস্থান পূরণ। কীভাবে শূন্যস্থান পূর্ণ করতে হয় এখানে আমরা দেখব। পেজ নাম্বার 5, এই পেজ নাম্বার 5-এর শূন্যস্থান 5 পেজের, আমি আবারও বলছি, বিজ্ঞান অনুশীলন বইয়ের নবম শ্রেণীর পেজ নাম্বার 5-এর শূন্যস্থান পূরণ করে দেওয়া আছে। এখানে খেলার মাঠে বিজ্ঞান, উপরে দেওয়া আছে যে বস্তুত্ব একইভাবে ছুড়ে দিয়ে দেখো, বিভিন্ন ভরের বস্তু একই রকম জোরে ছুঁড়ে মারলে সেগুলো কি এই দূরত্ব গিয়ে পড়বে? কেন নয়? তোমার উত্তর নিচের ফাঁকা জায়গায় লিখো। তো হচ্ছে আমি দেখাচ্ছি এই ছকের পূরণ করা হয়েছে, কীভাবে ছক পূরণ করতে হবে। এছাড়াও নিচে আরেকটা আছে, তোমার ব্যাখ্যা নিচে ফাঁকা জায়গায় লিখো। তোমার ব্যাখ্যা নিচের ফাঁকা জায়গায় লিখে রাখো, যাতে উপরের যুক্তির সাথে নিচের যুক্তিগুলো সঙ্গতিপূর্ণ হয়। সে আলোকে দেওয়া আছে পেজ নাম্বার 5-এর শূন্যস্থান। আমি আবারও বলছি, বিজ্ঞান অনুশীলন বই পেজ নাম্বার 5, নবম শ্রেণীর শূন্যস্থান পূরণ।